বন্ধুরা, কেয়ামতের পূর্বে শেষ রমজান কেমন হবে? সেই রমজানের মধ্যে আকাশ থেকে যে একটা বিকট শব্দ শোনা যাবে, সেটা কিসের শব্দ হবে? এমন এক রমজান আসবে যার পরে এক বছরের মধ্যে আমাদের পার্থিব জীবন শেষ হয়ে যাবে। সে রমজানের আলামতই বা কী হবে? মানুষ কিভাবে জানতে পারবে যে এটাই পৃথিবীর শেষ রমজান এবং কিভাবে কেয়ামত সংঘটিত হবে? এসব সকল প্রশ্নের উত্তর আমরা আমাদের এই কেয়ামত সিরিজে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে চলুন আজকে আমাদের এই কেয়ামত সিরিজের প্রথম পর্ব শুরু করি। এই পৃথিবীর শেষ কিভাবে হবে তা নিয়ে বিশ্বের বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন তথ্য দিয়েছেন। কেউ কেউ বলেছেন যে সূর্য আমাদের এই গ্রহকে তাপ দেয়া বন্ধ করে দেবে। সূর্যের আলো পৃথিবীতে প্রাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ সূর্যের আলো সালোক সংশ্লেষণের প্রধান উৎস এবং পানিচক্রে সূর্যের আলো ছাড়া ধ্বংস হয়ে যাবে। কিছু কিছু বিজ্ঞানী বলেছেন পৃথিবীতে সমস্ত প্রাণী শেষ হয়ে যাবে, নয়তো ওজোন স্তর বিলুপ্ত হয়ে যাবে। আমাদের পৃথিবীর সাথে সূর্য অথবা মহাশূন্য বিচরণকারী অন্য যে কোনো গ্রহের সংঘর্ষ ঘটবে। কিয়ামতের বিভিন্ন আলামত বিভিন্ন হাদিসের কিতাবে এবং কোরআনে বর্ণিত হয়েছে। নুয়াইম বিন হাম্মাদ তার কিতাবুল ফিতানে একটি হাদিস বর্ণনা করেছেন। একবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে যে রমজান আসবে তখন লোকেরা রমজানের একটি বিকট আওয়াজ শুনতে পাবে এবং এই আওয়াজ এতটাই রহস্যময় হবে এবং ভয়ঙ্কর হবে যে মানুষ ও অন্যান্য প্রাণীরা ভয় পেয়ে যাবে এবং সবাই সে আওয়াজের উৎস খোঁজার চেষ্টা করবে, কিন্তু তারা সে আওয়াজের উৎস খুঁজে পাবে না। সে রমজানের পর থেকে মানুষ তাদের ঘরের মধ্যে এক বছরের খাবার জমা করা শুরু করবে, কারণ সেই আওয়াজের পর জমিনে কোনো ফসল হবে না এবং মানুষ অনাহারে থাকবে, ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিবে। বন্ধুরা, মুসলমান হিসেবে আমরা কেয়ামতের দিবসে বিশ্বাস করি এবং কেয়ামতের দিন সম্পর্কে আমাদের মনে কোনো সন্দেহ নেই। কেয়ামতের পূর্বে পৃথিবীর দক্ষিণ দিক থেকে এক মৃদু আরামদায়ক বায়ু প্রবাহিত হবে। এই বায়ু প্রবাহিত হওয়ার ফলে কাফির মুশরিকরা বেঁচে গেলেও সকল ইমানদারদের বুকে ও বগলে মারাত্মক ব্যথার সৃষ্টি হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঈমান যত বেশি, যার ঈমান যত মজবুত, সে তত বেশি যন্ত্রণা পাবে। মানুষজন টিটকারি করবে, বিশেষ করে যারা কাফির মুশরিক, তারা বলবে, দেখো ঈমান এর কারণেই তোমরা যন্ত্রণা পাচ্ছ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঈমান যত বেশি তার যন্ত্রণা তত তীব্র হবে এবং তীব্র যন্ত্রণায় সকল ঈমানদার মৃত্যুবরণ করবে। এই দৃশ্য দেখে কাফের মুশরিকরা হাসতে থাকবে, অথচ আল্লাহ তাআলা কেয়ামতের যন্ত্রণা থেকে ঈমানদারদের রক্ষা করবেন। এই মৃদু বাতাসের সাথে তাদেরকে উঠিয়ে নেবেন পৃথিবী থেকে। আল্লাহর রাসূল বলেন, এরপর পৃথিবীর বুকে আশ্চর্য ঘটনা শুরু হয়ে যাবে। জীবজন্তু যারা কথা বলতে পারে না, এমনকি পাথরের টুকরো, জুতার ফিতা, আসবাবপত্র এসব জিনিস মানুষের সাথে কথা বলা শুরু করবে। আশ্চর্যের ব্যাপার হলো, তাদের প্রতিবেশী যদি অন্য কোনো প্রতিবেশীর ঘর থেকে কিছু চায় এবং সে প্রতিবেশীর জন্য যদি তা দিতে অস্বীকৃতি জানায়, অথবা যদি বলে আমাদের ঘরে তো এই জিনিসটা নেই, তাহলে ঘর থেকে আসবাবপত্র বলে দেবে, না না, উনি তো মিথ্যা বলছেন, আমরা তো ঘরেই রয়েছি। আল্লাহর রাসূল বলেন, গোপনীয়তা বলতে কোনো কিছুই থাকবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দক্ষিণের বায়ু যখন পৃথিবী থেকে সকল ইমানদারদেরকে উঠিয়ে নিয়ে যাবে, এরপর পৃথিবীতে এক ভয়ঙ্কর ও নিষ্ঠুর হাবশিদের রাজত্ব কায়েম হবে। তারা খানায় কাবা ভেঙে ফেলবে এবং হজ বন্ধ করে দেবে। তখন মানুষের অন্তর এবং কোরআনের কাগজ থেকে কোরআন শরীফ উঠিয়ে নেওয়া হবে। যদি কোনো মানুষের হৃদয়ে কোরআনের আয়াত অবশিষ্ট থাকে তবে তা সে ভুলে যাবে। এমনকি কোরআন শরীফ খুলে দেখতে পাবে সেখানে শুধু শূন্য পাতা। এর কারণ, দক্ষিণের মৃদু বাতাস সকল ইমানদারদের উঠিয়ে নিয়েছে এবং পৃথিবীতে আর কোনো ইমানদার নেই। যদি কেউ কোরআন মুখস্থ রেখেও থাকে, সে ইমান না এনেই রেখেছিল। ইমান ও কোরআন উঠিয়ে নেওয়ার পর আল্লাহর স্মরণ ও আখিরাতের কথা আর কারো মনে কোনোদিন উদয় হবে না। যাদের হাতে দেশের শাসন ক্ষমতা থাকবে তারা জনগণের উপর ভীষণ অবিচার অত্যাচার চালাতে থাকবে। মানুষ কথায় কথায় বিবাদে জড়াবে, পথে ঘাটে উন্মুক্ত মাঠে যেখানে সেখানে জেনা ব্যভিচার চলতে থাকবে। লজ্জা শরম বলতে কোনো কিছুই থাকবে না, আইন কানুন বলতে কোনো কিছুর অস্তিত্ব পাওয়া যাবে না। মানুষের অবাধ মেলামেশা অত্যাধিক বেড়ে গেলেও সন্তান উৎপাদনের হার একেবারেই কমে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সময় পর্যন্ত কিয়ামত হবে না যে সময় পর্যন্ত আল্লাহর শব্দ উচ্চারণ করার জন্য কেউ জীবিত থাকবে না। আপনি জেনে অবাক হবেন, শয়তানও তখন আফসোস করে বলবে, মানুষ কেন তাদের পূর্বপুরুষের ধর্ম মূর্তি পূজা ত্যাগ করল? অর্থাৎ সে সময় এক ও অদ্বিতীয় আল্লাহর ইবাদত করা তো দূরের কথা, দেবদেবীর পূজা করার কথাও কারো মনে উদয় হবে না। আল্লাহর রাসূলের হাদিস থেকে এ বিষয়ে একশো ভাগ নিশ্চিত হওয়া যায় যে কেয়ামতের সময় পৃথিবীতে কোনো মুশরিকও থাকবে না, মানে যারা আল্লাহকে মানে আবার তার সাথে মূর্তি পূজা করে অথবা কোনো নবীকে খোদা মনে করে, এরকম কোনো মুশরিকও পৃথিবীতে থাকবে না। কিয়ামতের সময় যারা থাকবে তারা সবাই নাস্তিক হয়ে যাবে, অর্থাৎ তারা কোনো সৃষ্টিকর্তায় বিশ্বাসী নয়। দুনিয়ার অন্যান্য অংশের তুলনায় কেয়ামতের পূর্বে সিরিয়ায় কিছুটা শান্তি বজায় থাকবে, সেজন্য শান্তিপ্রিয় লোকজন সবাই সিরিয়াতে চলে যাবে। এখন যেমন ইউরোপ আমেরিকায় অনেক মানুষ যাওয়ার জন্য স্বপ্ন দেখে, তেমনি তখন পুরো বিশ্ববাসী সিরিয়াতে যাওয়ার জন্য স্বপ্ন দেখবে। তারা সেখানে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চাইবে। ইতিমধ্যে হঠাৎ একদিন জিলহজ মাসের দশ তারিখ চলে আসবে। দিবাগত রাত্রি এতটাই দীর্ঘ হবে যে শিশুরা নিদ্রা থেকে উঠে ছটফট করতে থাকবে, গবাদি পশুরা মাঠে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে, মানুষ চিন্তিত হয়ে চিৎকার কোলাহল শুরু করে দেবে। অবশেষে তিন অথবা চার দিবারাত্রি সময় অতিবাহিত হবার পর পশ্চিম দিক হতে সূর্য উদয় হবে। এ বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আন নামলে বলেছেন, যখন কিয়ামতের ওয়াদা পূর্ণ করার সময় নিকটবর্তী হবে, আমি তখন দাব্বাতুল আরদ প্রকাশ করব। দাব্বাতুল আরদ এমন একটি প্রাণী যা মানুষের সঙ্গে কথাবার্তা বলবে। এর শারীরিক গঠনের সাথে সাত প্রকারের প্রাণীর সামঞ্জস্য থাকবে, যেমন মুখমণ্ডল হবে মানুষের মতো, পা উটের মতো, ঘাড় ঘোড়ার মতো, লেজ গরুর মতো, পাঁজর বাঘ এবং সিংহের মতো, শিং হরিণের মতো এবং হাত বানরের মতো। পশ্চিম দিক হতে সূর্যোদয়ের পর এ নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের জল্পনা কল্পনা চলতে থাকবে। সে সময় একটা ভীষণ ভূমিকম্প হবে। ভূমিকম্পের ফলে মক্কায় সাফা পাহাড় ফেটে ভেতর থেকে অদ্ভুত প্রাণীটি বের হয়ে আসবে। এ প্রাণী মানুষের সাথে অবিকল মানুষের মতো করেই কথা বলবে। তার এক হাতে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি আর অন্য হাতে হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি থাকবে। প্রাণীটি এত দ্রুতগামী হবে যে তা মানুষের কল্পনার বাইরে। কোনো মানুষ বা তাগড়া ঘোড়া তো দূরের কথা, পৃথিবীর কোনো দ্রুতগামী যানবাহনের সাথেও তার তুলনা চলে না। এমনকি তার সামনে থেকে কেউ পালিয়েও যেতে পারবে না। সে প্রত্যেকটি মানুষের কপালে তার লাঠি দ্বারা একটি করে দাগ দেবে। ইমানদারদের কপালে দাগ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের চেহারা উজ্জ্বল চাঁদের মতো আলোকময় হবে এবং কাফের ও মুশরিকদের কপালে দাগ দেওয়ার সঙ্গে সঙ্গে তাদের চেহারা ভয়ানক কালো ও কুৎসিত হয়ে যাবে। সে অতি অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি মানুষের কপালে একটি করে দাগ দিয়ে যাবে, যার ফলে পৃথিবীর সমস্ত মানুষ ইমানদার ও বেঈমান এই দুইটি শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। মূলত এই ঘটনাটি পৃথিবীতে দক্ষিণ দিক থেকে আসা মৃদু বাতাসের প্রবাহের পূর্বে ঘটবে। এর পরের ঘটনা আমরা সবাই জানি, দক্ষিণ দিক থেকে বায়ু প্রবাহিত হয়ে দাব্বাতুল আরদ যাদের কপালে ইমানদার লিখে গিয়েছিল, যাদের চেহারা নুরানি হয়ে গিয়েছিল, দক্ষিণা বাতাসে এরা প্রত্যেকে যন্ত্রণায় ছটফট করতে করতে এই ভয়ঙ্কর পৃথিবী থেকে শান্তিপূর্ণভাবে বিদায় নিয়ে নেবে। তাদের মৃত্যুর কিছুদিন পর সে আবার দক্ষিণ দিক থেকে একটি অগ্নিকুণ্ড মানুষের দিকে এগিয়ে এসে মানুষদেরকে ধাওয়া করতে থাকবে। সেই অগ্নি সকাল থেকে দুপুর পর্যন্ত মানুষকে তাড়া করবে, কিন্তু মানুষ দৌড়াতে দৌড়াতে দ্বীপ্রহরে যখন ক্লান্ত ও শ্রান্ত হয়ে পড়বে, তখন অগ্নিকুণ্ড তাকে বিতাড়িত করা থেকে বিরত থাকবে। একটু বিশ্রাম দেওয়ার পর আবার সে অগ্নি তাদেরকে তাড়া করতে থাকবে। সন্ধ্যার সময় সে আবার ক্ষান্ত হবে। এভাবে ছুটতে ছুটতে সব মানুষ যখন সিরিয়ায় এসে জমা হবে, তখন উক্ত অগ্নিকুণ্ড অদৃশ্য হয়ে যাবে। তখন কিছু লোক আপন আপন দেশে ফিরে যাবে এবং কিছু লোক সিরিয়ায় থেকে যাবে। প্রিয় বন্ধুরা, আমি আগেই বলেছি সিরিয়া হবে পৃথিবীর একমাত্র নিঃশ্বাস ফেলার মতো শান্তির জায়গা, যা বর্তমান সময়ের প্রেক্ষাপটে আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। অগ্নিকুণ্ডের ভয়ানক তাড়নাটাই হচ্ছে কিয়ামতের আলামত সমূহের মধ্যে সর্বশেষ আলামত। এরপর একদিন দশই মহরম শুক্রবার হজরত ইসরাফিল আলাইহিসসালাম তার শিঙ্গায় ফুঁক দিবেন।